বন্ধুরা, আমি আবার আজকে একটি নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আজকে আমি করেছি parshe macher tel jhal। আমি যেভাবে parshe macher tel jhalটা করলাম সেভাবে একবার অত্যন্ত করে খেয়ে দেখবে, দেখবে দারুণ লাগে খেতে। প্রথমে পার্শে মাছের গায়ে লবণ আর হলুদকে ভালো করে মাখিয়ে নিলাম, মাখিয়ে নিয়ে রেখে দিলাম। এবার দেখো আমি এই চারটে মাছের জন্য হাফ মিডিয়াম সাইজের পেঁয়াজকে হাফ নিয়ে নিয়েছি, নিয়ে নিয়েছি একটা টমেটো, নিয়েছি চার কোয়া রসুন। এটা তোমরা কিন্তু মাছের পরিমাণ অনুযায়ী মশলাটা বাড়াবে বা কমাবে। এবার আমি অল্প তেল দিয়ে ফ্রাই প্যানে দিয়ে দিলাম পেঁয়াজটাকে একটু রাফলি কেটে নিয়েছি, টমেটোটাকেও তাই দিয়ে দিলাম, দিয়ে দিলাম চার কোয়া রসুন, দিয়ে একটু নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দেবো, একটুখানি মসতে দেবো, একটু নরম হবে। আর সেই সময় আমি একটা শিলেতে মশলা করে নিচ্ছি। দেখো এখানে আমি দিয়ে দিয়েছি সাদা সর্ষে হাফ চা চামচ, কালো সর্ষে হাফ চা চামচ, এক চা চামচ দিচ্ছি পোস্ত, আর দিয়ে দিলাম হাফ চা চামচ জিরে, সাদা জিরে, আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা। আমি আমাদের বাড়িতে যেরকম ঝাল খাই সেই পরিমাণ মতন দিলাম, তোমরা তোমাদের পরিমাণ মতন দিও। দিয়ে অল্প একটু লবণ দিয়ে ভালো করে মশলাটাকে বেটে নিচ্ছি। লবণ দেওয়ার এইটাই কারণ যে মশলাটা কিন্তু সর্ষের মধ্যে একটু যদি লবণ দিয়ে বাটো তাহলে মশলাটা তেতো হবে না। এবারে কয়েকটা ধনে পাতাও এই সময় আমি বেটে নিলাম এই মশলাটার সাথে। এই ধনে পাতার দেওয়ার এই কারণ যে মশলাটা কিন্তু আরও টেস্টি করে দেবে। এবারে আমি ওইদিকে দেখব আমার মশলাটা এতক্ষণে সফট হয়ে গেছে। এবার একটু নাড়াচাড়া করে নামিয়ে ঠান্ডা করে একটা মিক্সিং জারে আমি এটাকে পেস্ট করে নেব। এবারে আমি আবার ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল, দিয়ে মাছগুলোকে ভেজে নেব। মাছগুলোকে এখানে আমি কিন্তু খুব কড়া করে ভাজবো না, মাছগুলো যাতে শক্ত না হয় সেরকমভাবেই আমি ভাজবো। ও শক্ত হয়ে গেলে কি হবে বলো তো, মাছের টেস্টটাই নষ্ট হয়ে যাবে। তাই মাছগুলোকে ভালো করে ভাজলাম, কিন্তু শক্ত করে ভাজলাম না। মাছগুলোকে ভেজে নিয়ে এবারে আমি আরেকটু এর মধ্যে তেল দেব। কেন আজকে আমি তেল ঝাল করছি তাই একটু তেলের পরিমাণটা বাড়িয়ে দিলাম। আর একটু তেল দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন। কালো জিরে ফোড়ন দিয়ে এবারে আমি যে মশলাটা আমি মিক্সিতে পেস্ট করে রেখেছি সেই মশলাটাকে দিয়ে দিলাম। দিয়ে দিলাম এক চা চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, দিয়ে একটু নাড়াচাড়া করে ওই মশলাতে বা যে জল একটুখানি দিয়ে সেই মশলা ধোয়া জলটাকেও দিয়ে দিলাম। দিয়ে আর একটু নাড়াচাড়া করে এবার এই সময় যে শিলে বাটা মশলাটা আমি করেছি সেই মশলাটাকে দিয়ে দিলাম। সেই মশলাটাকে দিয়ে মশলাটার সাথে তো আমি একটু লবণ দিয়ে বেটেছিলাম, এই লবণের কথাটা মাথায় রেখে বাদবাকি লবণটা আমি এই সময় দিয়ে দিলাম। লবণটা দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে আমি এবারে দিয়ে দেবো গরম জল। গরম জল দিয়ে এই কারণে জানো তো, গরম জল দিলে কিন্তু স্বাদ বৃদ্ধি পায়। আমি সেই জন্য সমস্ত তরকারি, মাছ, মাংস সব কিছুর মধ্যেই গরম জলটা দেওয়ার চেষ্টা করি। এবার গরম জলটা দিয়ে দেখো আমি ভালো করে একটু ফুটতে দেবো। ফুটে উঠলে মাছগুলোকে দিয়ে দেবো। দিয়ে একটু ঢাকা চাপা দিয়ে গ্যাসের ফ্লেমকে মিডিয়ামে করে পাঁচ মিনিট হতে দেবো। পাঁচ মিনিট পর আবারও ঢাকা খুলে আর কটা দিয়ে দিলাম কাঁচা চেরা লঙ্কা, কাঁচা লঙ্কা।
এবারে পাঁচ মিনিট পর আবারও ঢাকা খুললে মাছগুলোকে পাল্টিয়ে দেবো, দিয়ে আরও দু তিন মিনিট হতে দেবো মাছগুলোকে। গ্রেভির পরিমাণটা তোমরা যে যেরকম গ্রেভি রাখতে চাও, কেউ যদি আরও ঘন করতে চাও তাহলে একটু ভালো করে ফুটিয়ে নেবে, আর কেউ যদি পাতলা এরকম রাখতে চাও তাহলে নামিয়ে ফেলবে। তোমাদের তোমরা পরিমাণ মতন করবে। আমি ঠিক এই রকম পর্যায়ে এবারে ধনেপাতা দিয়ে একটু মিশিয়ে নিয়ে নামিয়ে ফেললাম আজকের এই parshe macher tel jhal। কেমন হয়েছে অবশ্যই জানাবে, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। তাহলে আবার চলে আসবো তোমাদের কাছে আরেকটি নতুন রেসিপি নিয়ে। আজকের মতন এইখানেই ধন্যবাদ।